রাতে ছোট্ট একটি আমল করতে পারলেই আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবেন, আল্লাহ পাক আপনার মনের আশাকে পূর্ণ করে দিবেন। আপনার মাথায় অনেক চাপ আছে, আপনি একটি আমল করেন, আল্লাহ পাক চাপটাকে দূর করে দিবেন। সেই একটি আমল হলো, কোনো গোলাম যদি এশার নামাজের পরে ঘুমোতে যাওয়ার আগে 11 বার কোনো গোলাম যদি পড়ে আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার যেই গোলামটা পড়বে, যেই গোলামটা বলবে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক ওই বান্দার দিকে এত বেশি আল্লাহ পাক খুশি হয়ে যান। কোনো মানুষের যদি সন্তান 10 বছর 20 বছর পরে কোনো হারানো মায়ের সন্তান যদি কোনো মা পেয়ে যায়, ওই সময় ওই মাটা যত বেশি খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। আল্লাহ বলেন, আমার কোনো গোলাম যদি আমার কাছে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি ওই হারানো মায়ের সন্তান পাওয়ার পরে মা যতটা বেশি খুশি হয়ে যায়, তার চাইতেও কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আমার প্রিয় ভাইরা, আপনাকে আমি বলি, এশার নামাজের পরে হাতে গুনে গুনে আপনি ইস্তেগফার পাঠ করবেন, 11 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আর রুজুউ ইলাল্লাহ, to go back to your Lord, আমি আল্লাহর কাছে ফিরে আসতে এসেছি, আল্লাহর কাছে আমি ক্ষমা চাই। আল্লাহ বলেন, যে গোলামটাই সাক্ষী দিবে আমি তার মাথার পেরেশানি দূর করে দিব, রিজিক আমি আল্লাহ তাকে এতভাবে রিজিক দান করব, বিগৈরি হিসাব তাকে রিজিক আমি আল্লাহ দিয়ে দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন সে যেই দোয়া আমার কাছে করবে, আমি সেই দোয়াকেই আমি আল্লাহ তাআলা কবুল করে নিব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়ের, আল্লাহর হাবিব বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। যেই গোলামটা বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তিগফার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার যত কঠিন রাস্তা আছে ওই রাস্তাগুলোকে আমি সহজ করে দিব। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, যেই বান্দাটা যত বেশি পেরেশানিতে থাকবে, ডিপ্রেশনে থাকবে, তার পেরেশানি আমি আল্লাহ দূর করে দিব, ডিপ্রেশন দূর করে দিব। আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই বান্দাটাকে এত বেশি আমি আল্লাহ পাক রিজিক দান করব, দুশ্চিন্তা দূর করে দিব, ওই বান্দাটা নিজেই অবাক হয়ে যাবে। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনি বেশি বেশি করে ইস্তেগফার করবেন। আপনি 11 বার প্রতিদিন এশার নামাজের পরে বিছানায় গিয়ে আপনি এক জায়গায় বসে আস্তাগফিরুল্লাহ, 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 আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে মাপ চাই, এই ঘোষণা আপনি দিতে দেরি হবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার কপালটাকে খুলে দিবেন, গুনাহগুলোকে মাফ করে দিবেন, জীবনের চাওয়াগুলোকে আল্লাহ পূর্ণ করে দিবেন। ব্যবসায় লোকসান হচ্ছে, আল্লাহ পাক লোকসান থেকে হেফাজত করবেন। সর্বোপরি আল্লাহ রব্বুল আলামিন তার ধনভাণ্ডার আপনার জন্য খুলে দিয়ে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করে দিবেন।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের YouTube channel Nipa's Islamic Studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।